তওবার মাধ্যমে সবাই ক্ষমা পেলেও তিন শ্রেনীর নারীরা ক্ষমা পাবে না, কারণ তারা জঘন্য তিনটি পাপের মধ্যে নিমজ্জিত আছে। এই তিনটি গুনাহের সাথে জড়িত থাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। অথচ আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ তাআলা যখন নবীজির উপরে আয়াতটি নাজিল করলেন, আমাদের প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুশি হয়ে গেলেন আর আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় শুরু করলেন। এই আয়াতের অর্থটি শুনলে আপনারা চমকিয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দিন, কুল ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, গুনাহ করেছ, পাপ কাজ করেছ। আল্লাহ তাআলা বললেন, যতই বড় পাপ করো না কেন, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করে থাকো, পাহাড় পরিমাণ যদি গুনাহ করে থাকো, আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না, আমি আল্লাহর উপর ভরসা করো। আর যেই পাপ কাজগুলা করেছো, গুনাহের কাজ করেছো, সেই গুনাহের কাজগুলা ছেড়ে দাও, একদম বন্ধ করে দাও, টোটালি বন্ধ করে দাও। তারপরে খাঁটি দিলে খাঁটি মনে আমি আল্লাহর কাছে তওবা যদি করতে পারো, আর চোখের পানি যদি ছেড়ে দাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ ইমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, তাওবাতুন নাসুহা, খাঁটি দিলে খাঁটি মনে তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা যে তিন শ্রেনীর নারীর তওবা কবুল করেন না, তাদেরকে ক্ষমা করেন না, এক নাম্বার হলো যে নারী জেনা করে, যে নারী ব্যভিচারী করে, যে নারী জেনা করে আবার তওবা করে, জেনা করে আবার তওবা করে, তওবা করার পরে জেনা করে আবার জেনা করে, আপনার তওবা করা বারবার জেনা করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন যদি আপনি জেনা চিরতরে বন্ধ করে দেন, আর যদি জেনা না করেন এবং খাঁটি দিলে খাঁটি মনে যদি আল্লাহর কাছে যদি তওবা করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনুন।
আল্লাহ তাআলা জেনা সম্পর্কে, এটা যে মহাপাপ, কোরআনে আল্লাহ কি বলছেন শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুসলিম নরনারীদেরকে ডেকে বললেন, তোমরা জেনার ধারে কাছেও যেও না, জেনার নিকটবর্তীও হয় না। জেনা তো করতে নিষেধ করেছেন, তার ধারে কাছে যেতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন শুনুন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরও বিধান দিলেন জেনা সম্পর্কে। যদি ছেলে মেয়ে যদি অবিবাহিত হয়, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, আল্লাহ তাআলা কোরআনুল কারীম আল্লাহ তাআলা কি বলেছেন শোনেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাদেরকে মিআতা জালদা, 100 বেত্রাঘাত লাগানোর নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, আর যদি বিবাহিত যদি নারী পুরুষ যদি জেনা করে, ব্যভিচারী করে, পরকীয়া করে, বিবাহিত নারী পুরুষ যদি পরকীয়া করে, আল্লাহ তাআলা পুরুষদেরকে বলেছেন তাদের নাভি পর্যন্ত মাটিতে পুঁতে চতুর্দিক থেকে পাথর মেরে তাদেরকে হত্যা করতে হবে। আর যদি নারী হয় তাহলে তাদেরকে সেনা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে চতুর্দিক থেকে পাথর মেরে তাদেরকে হত্যা করতে হবে, যদি ওই দেশ ওই রাষ্ট্র যদি ইসলামিক রাষ্ট্র হয়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলেন। আয়েশা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমি ব্যভিচারী করেছি। শুধুমাত্র তাই নয়, ব্যভিচারের কারণে আমার পেটের মধ্যে বাচ্চা এসে গেছে, সন্তান এসেছে। আল্লাহ রাসূল বললেন, ও নারী, তুমি জেনা করেছ। আল্লাহ রাসূল অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেললেন, মুখ ঘুরে নিলেন। তখন ওই মহিলা ঘুরে অন্যদিকে আল্লাহ রাসূলের সামনে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন, ইয়া নবী আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমি বাঁচতে চাই। আল্লাহ রাসূল অন্যদিকে ফিরে গেলেন। তখন ওই মহিলা আবার অন্যদিকে গিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, আমি জেনা করেছি, আমার পেটের মধ্যে অবৈধ সন্তান আছে। আল্লাহ রাসূল ডেকে বললেন, ও মহিলা, তুমি জেনা করেছ, কিন্তু পেটের মধ্যে যেই বাচ্চা আছে ওই বাচ্চার কোনো দোষ নাই, যাও যাও বাসায় চলে যাও, বাচ্চা প্রসব হওয়ার পরে তারপরে আমার কাছে আসবে। কিছুদিন পরে বাচ্চা প্রসব হওয়ার পরে বাচ্চাকে নিয়ে নবীজির দরবারে আসলেন। আল্লাহ রাসূল বললেন, যাও বাচ্চাকে দুধ পান করাও, দুধ পান বাচ্চার যে হক আছে হক পূরণ করার পরে তারপরে আসো। বাচ্চাকে দুধ পান করানোর পরে আল্লাহর রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল বাচ্চাটাকে নিলেন আর সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, এই মহিলার জন্য মাটিতে সেনা পর্যন্ত মাটিতে পুঁতে ফেলো, আর চতুর্দিক থেকে তোমরা পাথর মেরে রজম মেরে তাকে হত্যা করে ফেলো।
এবার সাহাবীরা পাথর মারতে শুরু করলেন। এক সাহাবী বিশাল বড় একটা পাথর নিলেন, মহিলার মাথার উপরে মারলেন, মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রক্ত গিয়ে সাহাবীর জামায় পড়লেন। এবার বললেন, না, মহিলার নাপাক রক্ত আমার জামার মধ্যে পড়েছে। আল্লাহ নবী বললেন, না না, এটা নাপাক রক্ত নাই, মহিলার তওবা আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়েছে, সবার তওবা আল্লাহ তাআলা এই তওবার মাধ্যমে সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতেন, এমন করে যদি তওবা করতেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যদি সারা পৃথিবীর মানুষদেরকে যদি এই তওবা ভাগ করে দেওয়া হয়, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, এক নাম্বার হচ্ছে ওই মহিলাদের তওবা আল্লাহ কবুল করবেন না যারা জেনা করে তওবা করে, জেনা করে তওবা করে। কিন্তু আপনি যদি একদম জেনা বন্ধ করে যদি খাঁটি তওবা করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই সকল মহিলারা বেপর্দা অবস্থায় চলাফেরা করে, হেলে দুলে পাতলা কাপড় চোপড় পরে ঘর থেকে বের হয়, ওই নারীর কারণে ওই নারী তো জাহান্নামে যাবেই, অধিকাংশ অনেক পুরুষ, অসংখ্য পুরুষদেরকে জাহান্নামে যাওয়ার রাস্তা করে দিচ্ছে। কারণ বেপর্দা নারী যখন সেজেগুজে রাস্তা দিয়ে বের হয়, পুরুষরা তাকিয়ে থাকে, যেই পুরুষ থাকে ওই পুরুষও জাহান্নামে যাবে। ওই মহিলাকে দায়ুস মহিলা বলা হয়েছে। এই মহিলা যদি যতক্ষণ না পর্যন্ত পর্দার মধ্যে না আসবে, পর্দা যতক্ষণ না পর্যন্ত না করবে, পর্দা করার পরে যদি ওই মহিলা আল্লাহর কাছে খাঁটি তওবা করে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু বেপর্দা অবস্থায় চলাফেরা করে যদি আপনি তওবা করেন, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন না। তিন নাম্বার হচ্ছে ওই মহিলার তওবা আল্লাহ তাআলা কবুল করেন না যেই মহিলা স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামীর সাথে বেয়াদবি করে, স্বামীর খেদমত করে না। আল্লাহ রাসূল মেরাজে গেলেন, গিয়ে দেখেন একদল মহিলাদেরকে জিহ্বা টেনে ধরে আছে ফেরেশতারা, জিহ্বা ঝুলন্ত অবস্থার মধ্যে দাঁড় করে রাখছে ধরে। নবীজি বললেন, এ জিবরাইল, এরা কারা? জিবরাইল বললেন, তারা হচ্ছে ওই সকল মহিলারা যারা স্বামীর সাথে তর্ক করে, স্বামীকে কষ্ট দেয়, স্বামীর খেদমত করে না। ওই মহিলা যে কিনা স্বামীকে সব সময় স্বামীকে তুচ্ছতাচ্ছিল্য করে, তাদেরকে ওই মহিলাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, এই তিনটি জঘন্য পাপ থেকে আপনাকে ফিরতে হবে, টোটালি বন্ধ করে দিতে হবে। তারপরে যদি আপনি তওবা করেন, আল্লাহ তাআলা তওবা কবুল করবেন, নচেত আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন না। আল্লাহ তাআলা এই তিনটি পাপ থেকে সকল মা বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত।